হ্যালো গাইস, শুভ সকাল। যদিও এখন শুভ সকাল নেই, তো তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। এখন ঘড়িতে বেজে গেছে 12টা। তো কাল রাত অনেক লেটে শুয়েছি, তো তার জন্য হচ্ছে কাজ ছিল, অফিসের কিছু কাজ ছিল, সেগুলো সারতে সারতে শুতে শুতে প্রায় 3টে বেজেছে। আজকে উঠতে উঠতে হচ্ছে 12টা বেজে গেল। তো আজ থেকে আমি ভাবছি যে তোমাদের ডেলি একটা করে ব্লগ দেবো ইউটিউবে, তোমরা পাশে থেকো। তো চলো দেখতে থাকো। আর শোবো না, অনেকটা দেরি হয়ে গেল, কি কি করব না করব, তো ঘরের কাজ করব, এখন রান্না বাকি আছে, রান্না করব। তো চলো তোমরা দেখতে থাকো। আর বেশিক্ষণ শুলাম না, উঠে পড়েছি। এবারে ঘরের অনেক কাজ বাকি আছে, সেগুলো ঝটাঝট করে আমি সেরে নিই। তার আগেই আমার একটা কাজ আছে, এই যে আমার দেখতে পাচ্ছ আমার কুট্টুস মাটাকে একটু আদর করে নিই। চলটা আমার নিচে নাম, নিচে উতর, নিচে উতর। তো বিছানাটা একটু আমি ভালো করে ঝাড়ঝুড় ঝাড়ঝুড় করে নেবো, গুছিয়ে নেবো। অনেকটাই লেট হয়ে গেছে, আমাকে যা করতে হবে তাড়াতাড়ি, অনেক তাড়াতাড়ি কাজ করতে হবে। কি বলতো বন্ধুরা, বিছানা না পরিষ্কার পরিচ্ছন্ন না রাখলে ঠিক আমার, নিচে উতারো মা, আমার ঠিক ভালো লাগে না। তো তার জন্য সবার আগে হচ্ছে মুখ ফুক ধোবো, আগে বিছানাটা আমি তুলে নিই, কারণ বিছানা না তুললে আমার যেন মনে হয় যেন কি আমি গোছাই। আর বলো তোমরা কেমন আছো? আর আমার মতন কারা কারা লেটে ঘুম থেকে ওঠে এটা কিন্তু নিশ্চয়ই বলবে।
চলো মুখ ধুয়ে আমি তাহলে তোমাদের দেখিয়ে দিই। আজকে আমি করবো হচ্ছে তেল বেগুন, তেল বেগুন আর এদিকে হচ্ছে স্টমাক আছে, চিকেন স্টমাক। স্টমাকের জন্য বিনা আদা রসুন ছাড়া স্টমাক করব। চলো তোমাদের রান্নাটা দেখিয়ে দিই। তেল বেগুনের জন্য কি কি লাগবে? কিছুই লাগবে না। আগে বেগুনটাকে এরকমভাবে কেটে তারপরে হচ্ছে নুন আর হলুদ মাখিয়ে রেখে দেবে। তারপরে হচ্ছে সর্ষে, পোস্ত, কাঁচা লঙ্কা বেটে নেবে, একটা পেঁয়াজ কুচিয়ে নেবে। তো আর স্টমাকের জন্য দেখো স্টমাক ফ্রাই করব, ওর জন্য হচ্ছে টমেটো, দুটো টমেটো কেটে নেবে, পেঁয়াজ আছে, তারপরে লঙ্কা, হলুদ। তো তোমাদের দেখাচ্ছি কিভাবে রান্নাটা করছি, তো তোমরা দেখতে থাকো বন্ধুরা। তো আমি চলে এসেছি। দেখো আজকে আমি বানাবো হচ্ছে তেল বেগুন। আর এইদিকে হচ্ছে তেল বেগুনের জন্য হচ্ছে একটা পেঁয়াজ কিউব করে কেটে রেখে দিয়েছি, সর্ষে, পোস্ত, কাঁচা লঙ্কা হচ্ছে বাটা রয়েছে, আর তার সাথে বানাবো হচ্ছে stomach fry, chicken stomach fry. তো শুরু করি। ফ্রাইং প্যানের তেল আমার হচ্ছে গরম হয়ে গেছে, তো আগে বেগুনটাকে আমি লাল লাল করে ভেজে নেব। আর বেগুনটা কি বলতো, তুমি যদি বেগুনটাকে কাটার পরে তুমি যদি ধুয়ে রেখে দাও না, ধুয়ে কালো হয়ে যাবে। তা নুন হলুদ মাখিয়ে যদি রাখো তাহলে কিন্তু বেগুনটা কালো হবে না, ঠিক আছে? চলো এবারে এটাকে আমি কড়া করে লাল লাল করে ভেজে নেবো, তোমরা দেখতে থাকো। হয়ে গেছে, তো বেগুনটা আমি উল্টে নেবো এবারে, বেশি লাল হয়ে গেল। আমি এবারে উল্টে নেবো বেগুনটাকে। এই উল্টে দিলাম বেগুনটাকে আমি। আর একটুখানি হলেই হচ্ছে তোমার এবারে বেগুনটাকে আমি তুলে নেবো, এক পিঠ ভাজা হয়ে গেলে। এবারে মেন আমি এবারে যেটা করবো, বেগুন আমার ভাজা কমপ্লিট হয়ে গেছে। এই যে পেঁয়াজ কুচিগুলো রেখেছিলাম, সেই পেঁয়াজ কুচিগুলো ওই বেগুন ভাজার তেলেই আমি দিয়ে দেবো কিন্তু।
আরেকটা জিনিস দিতে আমি ভুলে গেছি যেহেতু, সেটা আমার এখনই মনে পড়েছে। এই তেল বেগুনের হচ্ছে মাস্ট ফোড়ন কিন্তু হচ্ছে এই যে কালো জিরা, ঠিক আছে? আমি কালো জিরাটা দিতে ভুলে গেছিলাম। এই এতটা মতন কালো জিরা তোমরা দিতে পারো, বেশ টেস্টও হবে, খেতেও ভালো লাগবে, গন্ধটা স্মেলটা ভালো আসবে। আমি কিন্তু গ্যাসের ফ্লেমটা আস্তে করেই করব, ঠিক আছে? এবারে পেঁয়াজগুলো ভাজা হয়ে গেলে তোমরা যেটা করবে কি, অল্প হলুদ, যদি গুঁড়ো লঙ্কা খাও দেবে, যদি গুঁড়ো লঙ্কা না খাও তাহলে কিন্তু কাঁচা লঙ্কাই, আমার মতে বলে এই রান্নাটা কাঁচা লঙ্কাতেই করাই বেটার। আমি একটুখানি রং হওয়ার জন্য কাশ্মীরি গুঁড়ো লঙ্কা দিলাম। দেখো গ্যাসের ফ্লেমটা কিন্তু আস্তে করে রাখবে, কারণ তোমরা যখনই হচ্ছে দেবে মশলাটা না হলে হচ্ছে কিন্তু পুড়ে যাবে, ঠিক আছে? তো এরপরে আমি দিয়ে দেবো যে পেস্টটা আমি বেটে রেখেছিলাম, সেই পেস্টটা আমি দিয়ে দেবো, সর্ষে, পোস্ত, কাঁচা লঙ্কা, ঠিক আছে? আমি কিন্তু দিয়ে দিলাম। দিয়ে কিন্তু আমি বেশিক্ষণ নাড়বো না, কারণ নাড়লে কিন্তু জিনিসটা হচ্ছে তেতো হয়ে যাবে, নাড়লে হচ্ছে জিনিসটা কিন্তু তেতো হয়ে যাবে। আমি হালকা অল্প নেড়ে দিলাম। চলো নেড়ে দিলাম হালকা অল্প নেড়ে দিয়ে এবারে আমি জল দিয়ে দিলাম। আমি অনেকটাই জল দিলাম।
চলো এতটা মতন জল দিয়ে দিলাম। এবারে আমি কি করব, আমি কিন্তু এখনো নুন কিছুই দিইনি। এবারে দেবো আমি নুন পরিমাণ মতন। এই যে এতটা পরিমাণ মতন, তোমরা যেরম যেরম ইয়ে করবে এতটা পরিমাণ মতন নুন দেবে। বেশি নুন দেবে না, নুন হয়ে গেলে ভালো লাগবে না। চলো পরিমাণ মতন নুন দিলাম। এবার দেব পরিমাণ মতন চিনি, পরিমাণ মতন অল্প অল্প দু চারটে দানা চিনি দিয়ে দিলাম, ঠিক আছে। দিয়ে এবারে গ্যাসের ফ্লেমটা আমি জোরে করে দিয়ে এটাকে ঢেকে দেবো, ঠিক আছে। জলটা যখন টকবক করে ফুটবে, দেখা যাক টকবক করে কিন্তু জলটা আমার ফুটে গেছে, এই যে ফুটে গেছে টকবক করে জলটা। আমি এর মধ্যে এবারে ভাজা বেগুনগুলো দিয়ে দেবো আস্তে আস্তে। এটা কিন্তু একদম শুকনো শুকনো হবে, ঠিক আছে। তো আমি গ্যাসের ফ্লেমটা একদম মিডিয়াম করে দেবো, কারণ ভাজা করা তো বেশিক্ষণ করলে জিনিসটা, বেশিক্ষণ হচ্ছে রাখলে জিনিসটা হচ্ছে গলে যাবে, যাতে বেগুনগুলো গোটা গোটা থাকে আমি সেরকমই দেখানোর চেষ্টা করব। তো চলো আমি দিয়ে দিয়েছি সবকিছুই। আমি আর নুন টেস্ট করলাম না, আমি জানি না কেমন হবে না হবে। তো চলো আমি মিডিয়াম ফ্লেম করে দিয়ে আমি এবারে হচ্ছে ঢেকে দিলাম, আর গ্যাসটা হচ্ছে আমি মিডিয়াম ফ্লেম করে দিলাম। বেগুনটা দিয়ে যখন তেলটা ছাড়বে তখনই জানবে বেগুনটা হয়ে গেছে। তো চলো তোমাদের সাথে দু চার কথা বলে নিই। ফোড়ন দেবো। এখানে হচ্ছে নেওয়া আছে হচ্ছে তেজপাতা, দারচিনি কটা, লবঙ্গ, ঠিক আছে, আর এলাচ। তো এটাকেই আমি ফোড়নে দিয়ে দেবো। দিয়ে দিলাম। দেখো স্টমাকটাকে কিন্তু তোমরা পারলে গরম জলে ভালো করে ধুয়ে নেবে, কারণ না হলে একটা গন্ধ গন্ধ বেরোবে, কারণ আদা রসুন দেওয়া হচ্ছে না কিন্তু, ঠিক আছে। চলো দিয়ে দিলাম। তারপরে হচ্ছে কিউব করে রাখা দুটো পেঁয়াজ, এই কিউব করে রাখা দুটো পেঁয়াজটাও হচ্ছে আমি ঢেলে দেবো।
চলো পেঁয়াজটা বাদামি বাদামি করে হালকা বাদামি বাদামি ভাজা হবে, তারপরে হচ্ছে আমি দিয়ে দেবো হচ্ছে টমেটো। এদিকে বেগুনটা হয়ে এসছে। আমি জানি ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে, কিন্তু কিছু করার নেই আমার, আমি সেরকম ভাবে এডিটও করতে পারি না, ঠিক আছে? তো ভিডিও করতে হয়, করি। বা অনেকদিন পরে আমি ভাবলাম আমার যে নর্মাল লাইফস্টাইল, আমি যে সারাদিন কি করি না করি সেগুলো তোমাদের দেখাই। প্রতিদিন হয়ে ওঠে না বন্ধুরা, প্রতিদিন এই কারণেই হয়ে ওঠে না, কাজের অনেক চাপ থাকে। আর আমার ঘরে তিনখানা ডগ আছে, সেই ডগগুলোর জন্য খাবার, ওদের খাবার আলাদা বানিয়ে অলরেডি আমি রেখে দিয়েছি আগে। আর বললাম না আজকে অনেকটা লেট হয়ে গেছে আমার উঠতে। তো চলো পেঁয়াজগুলো, এই যে দেখো পেঁয়াজগুলো ঠিক এরমভাবে এরকম ভাজা হবে, সেই তখন কিন্তু টমেটো যেগুলো তোমরা কেটে রেখে দিয়ে, দুটো টমেটো কেটে রাখা দিয়ে দিলাম। চলো এবার পেঁয়াজ আর টমেটোটা ভালো করে মেল্ট হবে, তখন কিন্তু আমরা স্টমাকটা দেবো, ঠিক আছে? চলো পেঁয়াজ টমেটোটা ভাজা হোক, তারপরে বন্ধুরা আমার তেল বেগুন হয়ে গেছে, দেখো কত সুন্দর লাগছে তেল বেগুনটা। তোমরাও এইভাবে বানাতে পারো, দেখবে বেগুন থেকে পুরো তেল ছেড়ে যাবে, তারপরে কিন্তু তোমরা বন্ধ করবে। তো এইদিকে আমি বসিয়েও দিয়েছি স্টমাকটা, তো তোমরা দেখতে থাকো। বন্ধুরা এই যে টমেটো আর হচ্ছে পেঁয়াজটা ব্রাউন কালারের হয়ে গেছে, গায়ে মাখা মাখা হয়ে গেছে। এবারে আমি এই যে স্টমাকগুলো ছিল, এই স্টমাকগুলো আমি দিয়ে দেবো।
চলো এই স্টমাকগুলো আমি দিয়ে দিলাম, দিয়ে ভালো করে কষবো আমি স্টমাকগুলো পেঁয়াজ আর হচ্ছে টমেটোর সাথে। আমি কিন্তু এতে আদা রসুন কিন্তু দেবো না, বিনা আদা রসুনেই করবো। চলো গ্যাসটা একটু বাড়িয়ে দিই, অনেকটা লেট হয়ে গেল জানো তো বন্ধুরা। আজকে উঠেছি এমনিতেই হচ্ছে 12টার সময়, তারপর হচ্ছে রান্না করতে করতে এখন কাজ বাজ সেরে রান্না করতে করতে হচ্ছে 2টো বেজে গেল, বুঝলে? চলো দেখো তোমরা, ঠিক আছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দেবো আদা, আদা দেবো না, এর মধ্যে দিয়ে দেবো হলুদ। হলুদ দিয়ে দিলাম, কালার হওয়ার জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। আমি ঝাল করবো না একদমই, ঝাল ঝালও খেতে পারো, যারা যেরকম ঝাল খেতে পারো সেরকম ঝাল দেবে। আমি বেশি ঝাল পছন্দ করি না, গুঁড়ো লঙ্কা দেওয়া, তাই জন্য আমি কমই দিলাম, ঠিক আছে। এবারে পরিমাণ মতন আমি দিয়ে দেবো নুন। এটা যেহেতু শুকনো শুকনো করবো, বেশি নুনও দেবো না আমি, কারণ এমনি শুকিয়ে গেলে নুন হয়ে যাবে। এবারে এটাকে আমি ভালো করে কষবো, অনেকক্ষণ ধরে কষবো আমি। অল্প জলও দিলাম। এবারে এটাকে আমি কষবো অনেকক্ষণ ধরে। কষতে বসিয়ে দিয়েছি চিকেন স্টমাকটা, তো এখন একটু বসে নিই, আর পাচ্ছি না। অলরেডি হচ্ছে 2টো বেজে গেছে, আর বড় হচ্ছে অফিস থেকে একটু পরেই চলে আসবে। আমার এখনো পর্যন্ত স্নান হয়নি, আর একটাকে বেঁধে রেখেছি, দুটোকে হচ্ছে ওই ঘরে বেঁধে রেখেছি। তোমার কি অবস্থা? একেও খাওয়াতে হবে। কি অবস্থা সোনা? ও সোনা মামা, আমাকে পাপি দো। ও আমার ভালো বাচ্চা। চলো চলো বন্ধুরা, আমার চিকেন স্টমাকটা অলরেডি এখনো অনেকটাই কষাতে হবে। নাড়তে থাকবে, নাহলে কিন্তু লেগে যাবে, ঠিক আছে? তোমরা কিন্তু নাড়তে থাকবে।
ভাত আগে তো করেই নিয়েছি, ভাত আমি করে নিয়েছি আগে। এখন হচ্ছে এই স্টমাকটা হবে, আর অল্প অল্প হালকা হালকা জল দিয়ে কষতে থাকবে, ঠিক আছে? তাহলে কিন্তু মশলাটা লাগবে না। আমি গরম জল ইউজ করিনি, কারণ তাড়াহুড়োর মধ্যে আমি গরম জলই দিই তরকারির মধ্যে, তাড়াহুড়োর মধ্যে আমি হচ্ছে গরম জলটা ইউজ করতে পারিনি, আমি ওই জন্য ঠান্ডা জলেই করছি। আর দেখো, জীবনে চলার পথে অনেক মানুষ হচ্ছে অনেক কথা বলবে, অনেক মানুষ তোমাকে ডাউন করার চেষ্টা করবে, অনেক মানুষ ভালো, কেউ ভালো বলবে, কেউ খারাপ বলবে। যারা প্রতিদিন প্রতিনিয়ত ভিডিও বানিয়ে যাচ্ছ বানিয়ে যাচ্ছ, আমি তাদেরকে একটা কথাই বলবো, যারা মানুষ অনেক অনেক কথা বলে তাদের কথা কানই দেবে না। নিজে ফোকাস করো, আমাকে বড় হতে হবে, নিজের লক্ষ্য কি আছে আর নিজের মনের ইচ্ছা কি আছে। যেমন আমার অ্যাজ এ এক্সাম্পল আমি বলছি, আমার মনের ইচ্ছা হচ্ছে আমি যদি কখনো আমার চ্যানেলটাকে গ্রো করতে পারি, তাহলে হচ্ছে আমি সেখান থেকে যে আর্নিংটা আসবে সেই থেকে 50% হচ্ছে আমি আমার জন্য রাখবো, 50% হচ্ছে যারা হচ্ছে খেতে পায় না বা রাস্তায় রাস্তায় থাকে তাদেরকে সাহায্য করা বলো, বা যারা বয়স্ক মানুষ আছে বাবা মা তাদের হচ্ছে তার ছেলে বউ বাড়ি থেকে বের করে দিচ্ছে বা খেতে দেয় না, তাদের জন্য একটা আমি হচ্ছে বৃদ্ধাশ্রম মতন খুলতে চাই। ভবিষ্যতে জানি না উপরওয়ালা যদি কোনোদিন আমার সেই ক্ষমতা দেয় বা সেই শক্তি দেয়, আমি তাহলে আমার নিজের যে শখটা বা আমার নিজের যে মনের ইচ্ছাটা সেটা আমি পূরণ করতে পারবো। তো হ্যাঁ, আমি এখন এইসব কথাগুলো বললাম, অনেকেই বলতেই পারে কত ঢং করছে, কত বাতেলাগিরি করছে, কত ন্যাকামো কথাবার্তা করছে। দেখো, তোমাদের ন্যাকামো হতেই পারে, কিন্তু আমার কাছে আমার মনের আমার মেন্টালিটিতে যেটা আমার মনে হয় সেটা আমি আমার বন্ধুদের সাথে শেয়ার করলাম, কারোর ভালো লাগতে পারে। চলো, আমার অনেকটাই কষা হয়ে গেছে, একদম কষা কমপ্লিট। দেখো তেল ছেড়ে দিয়েছে, কষতে কষতে দেখো তেল ছেড়ে দিয়েছে, ঠিক আছে? কষতে কষতে কিন্তু তেলটা ছেড়ে দিয়েছে। এবারে আমি পরিমাণ মতন এই গ্লাসের হচ্ছে এক গ্লাস আর হাফ গ্লাস জল দেবো, কারণ এটা হচ্ছে শুকনো শুকনো করতে হবে, ঠিক আছে? টোটাল হচ্ছে আমি 1.5 গ্লাস জল দিলাম, ঠিক আছে? বেশি জল দেবো না আমি, আর একটু জল লাগবে। চলো জল দিয়ে দিয়েছি। এবারে আমি প্রেসার কুকারটা বন্ধ করে দেবো।
এই যে প্রেসার কুকার, আমি এবারে বন্ধ করে বেশি না চারখানা সিটি মারবো, ঠিক আছে? চলো তো আবার আসছি। বন্ধুরা দেখতেই পাচ্ছ আমার স্টমাক হচ্ছে কমপ্লিটের দিকে। এখন হচ্ছে হালকা অল্প তেল ছেড়ে গেলেই হচ্ছে আমি নামিয়ে নেবো, একদম শুকনো শুকনো, যেহেতু আমি ফ্রাই করছি, ঠিক আছে? যেহেতু আমি ফ্রাই করছি তার জন্য একদম কিন্তু আমি শুকনো শুকনোই নামাবো। একদম আস্তে করে দেবো আমি গ্যাসটা, আস্তে করে দিয়ে আমি চাপা দিয়ে দেবো। চলো হতে থাক, আমার স্টমাক কমপ্লিটের পথে প্রায়। তো এটা একদম এরকম ভাবেও খেতে পারো যারা একটু গ্রেভি পছন্দ করো। আমি গ্রেভি পছন্দ করছি না, ওই জন্য আমি হচ্ছে একদম শুকনো নামাবো। তো আর কিছু দেখানোর নেই, আমার রান্না কমপ্লিট। চলো আমি স্নান টান করে নিয়ে আবার তোমাদের সাথে আসছি। তোমরা দেখো আমার স্টমাক ফ্রাই করা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তোমরা এরকম খেতে পারো, কেউ গ্রেভি রাখলে গ্রেভিও খেতে পারো। আমি স্নান টান করে চলে এসেছি, একদম ফ্রেশ হয়ে গেছে। এখন ঘড়ির কাঁটায় বাজে 4টে। তো আমার ব্লগটা যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করো, আর আমার পাশে থেকো। চলো টাটা, বাই বাই। কাল আবার একটা নতুন ব্লগ নিয়ে আসবো। Tata, bye bye, love you all.